নমস্কার বন্ধুরা, আমি পম্পা। তোমরা যারা আমার ব্লগ দেখছো বা প্রতিদিন দেখো, তাদের সবার কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট নিয়ে আজকের এসেছি। প্রথমেই বলে দিচ্ছি, কথাগুলো শেয়ার করার আগে কেউ ভুল করেও ভেবো না যে আমি কোনো একটা কন্টেন্ট পেয়েছি বলে বা ভিউ কামানোর জন্য বসে পড়েছি, কখনোই না। প্রথমেই এই কথাটা আমি তোমাদের বলে দিলাম। আজকের হচ্ছে এপি ব্লগ প্রিয়ার ব্লগ আমি দেখলাম। গতকাল থেকে আমি খুব ব্যস্ত ছিলাম, ওই জন্য দেখতে পাইনি। এখন একটু আগেই জাস্ট আমি 5 মিনিট আগে ওর ব্লগটা দেখলাম। দেখে খুব খারাপ লাগলো যে ও কীভাবে কান্না করছে ওর ছেলের জন্য। যারা ওর ব্লগ দেখো তারা তো জানো যে ওর ছেলের থ্যালাসেমিয়া আছে। আর থ্যালাসেমিয়া পেশেন্ট মানে আমরা এতদিন জেনে এসেছি যে প্রত্যেক মাসে মাসে যে থ্যালাসেমিয়ার পেশেন্ট হয় তাকে ব্লাড দিতে হয়। এরপরে আগে পরে কোনো ট্রিটমেন্ট ছিল বা আছে বলে আমার জানা ছিল না, জানতাম না, সত্যি আমি জানতাম না। কিন্তু আজকে ওর ব্লগ থেকে জানতে পারলাম যে ও প্রত্যেক মাসে ব্লাড দেওয়া ছাড়াও আরও একটা বড় ধরনের ট্রিটমেন্ট আছে, যেটাতে কিন্তু পেশেন্ট সুস্থ হয়ে যাওয়ার চান্স আছে, মোটামুটি ভালোই আছে। মানে ছোট্ট বয়সে যদি ট্রিটমেন্ট করানো যায় তাহলে চান্স আছে, একটু বয়স বেশি হয়ে গেলে কিন্তু রিস্কের ব্যাপার। ওই জন্যই ও ওটাও বানিয়েছিল। দেখলাম যে খুব কান্নাকাটি করছে, খুব খারাপ লাগছিলো। ট্রিটমেন্টটা হলো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। এই ট্রিটমেন্টটা করানোর জন্য কিন্তু একটা বড় ধরনের অ্যামাউন্ট, একদম হিউজ অ্যামাউন্ট ওর দরকার। আর আমাদের মতন সাধারণ বাড়ি থেকে এরকম বড় ধরনের অ্যামাউন্ট বের করাটা কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। যতই ও ব্লগার হোক, যতই ও ভিডিও বানাক, যতই ও আর্ন করুক, তারপরেও এতগুলো একটা মোটা অ্যামাউন্ট ওর পক্ষে একা বের করা সম্ভব নয়। তাই আমি তোমাদের কাছে, যারা আমার ব্লগ দেখছো তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যা পারো 10, 20, 30, 50, ও নিজেও বলেছে যে আমি কারোর কাছ থেকে বেশি চাইবো না, 50-এর মধ্যেই আমাকে সাহায্য করো। তাই আমিও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে তোমাদের যেমন সামর্থ্য, এপি ব্লগ প্রিয়ার চ্যানেলে যাও, একটু ওকে যতটুকু পারো দিয়ে সাহায্য করো। আমিও করব। আমার ফোনে তো অ্যাকাউন্টের নেই সিস্টেম ওরকম। আমার হাজব্যান্ড আসুক, ও এখনও ডিউটি থেকে ফেরেনি, ও ফিরলেই আমাদের যতটুকু সামর্থ্য আমিও দিয়ে ওকে সাহায্য করব। আমরা সবাই মিলে যদি একটু একটু করে দিয়ে ওকে সাহায্য করি, নিশ্চয়ই পারবে ওর অসুস্থ ছেলেকে সুস্থভাবে আবার সুস্থ জীবনে ফিরিয়ে আনতে। তো সবাই মিলে একটু প্লিজ সাহায্য করো। আর তোমরা ভেবো না যে কন্টেন্ট বানানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য বসে পড়েছি, কখনোই না। মনে হাত দিয়ে বলছি, বুকে হাত দিয়ে বলছি, কখনোই না। ওর কান্না দেখে না আমার সত্যি ভীষণ খারাপ লাগছিলো। একজন সন্তানের জন্য একটা মায়ের কতটা কষ্ট হতে পারে এটা সবাই বোঝে। আর ও যেভাবে কান্না করছিল না, আমার দেখে সত্যি আমার নিজের চোখে জল চলে এসেছিলো।
যে কীভাবে কতদিন ধরে দেখে যাচ্ছি, দুটো বছর ধরেই ওর ওই ছেলেকে নিয়ে কোথায় না কোথায় গেছে, কত জায়গায় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তো বেশি আর কিছু বলবো না, আমি বলতে চাইছি না, ভিডিওটা বড় করতে যাচ্ছি না। যে সবাই মিলে যতটুকু পারো 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, সে যেমন হোক, তোমার যেমন সামর্থ্য হোক, প্লিজ সবাই ওকে দিয়ে একটু সাহায্য করো, যাতে ওর সন্তান ও অত সুস্থ জীবনেও ফিরে আসতে পারে। এটুকুই ছোট্ট রিকোয়েস্ট।